chiken dakbanglo। তার জন্য প্রথমে আমি 500 গ্রাম চিকেন নিয়েছি। ওর মধ্যে নুন, হলুদ, দই, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে ম্যারিনেট করে এটা আমি রেখে দেবো। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। ওর মধ্যে আলুগুলো ভেজে আমি নুন হলুদ দিয়ে ভেজে আমি আলুগুলো তুলে নেব। দুখানা ডিম সিদ্ধ করে রেখেছিলাম, আর এই সিদ্ধটা পরিপূর্ণভাবে সিদ্ধ করব, সেগুলোও আমি ভেজে তুলে নিলাম। একটা ভাজা মশলা রেডি করে নিলাম, গোটা জিরে, গোলমরিচ আর গোটা গরম মশলা। এবার ওটাকে গুঁড়ো করে নেব। আর এইদিকে কড়াইতে আমি তেলের মধ্যে তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে একটু ভেজে নেব। তার মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর টমেটো সস দিয়ে ভালোভাবে অল্প একটু জল দিয়ে দেবো, নাহলে মশলাটা লেগে যেতে পারে। দিয়ে ভালোভাবে ওটা কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে যে ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা, সেটা দিয়েও আবার ভালোভাবে কষিয়ে নেব। আর যে একটা মশলা গুঁড়ো করতে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। এবার সব কিছু একবারে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তেল ছেড়ে আসলে জল দিয়ে দেবো পরিমাণ মতো। এবার এর উপর থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে ঢেকে দেবো থালা দিয়ে। থালাটা তুলে দেখবে যে কেমন সিদ্ধ হয়েছে। যদি দেখো 80% আলু সিদ্ধ হয়ে গেছে, সেই অবস্থায় ডিমগুলো দিয়ে দেবে উপর দিয়ে আর গরম মশলা ছড়িয়ে দেবে। তাহলে আজকে আমাদের চিকেন ডাকবাংলো রেডি হয়ে গেছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, পাশে থেকো। আজকের মতো টাটা।